হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকেও আবার একটা রেসিপি নিয়ে আমি চলে এলাম। তো এখানে রেসিপিটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কনকা শাকের ডান্ডি রয়েছে। শাকটা তো খাওয়া হয়ে গেছে ভাজা করে। তো কনকা শাকের যে গোড়ার দিকের অংশগুলো রয়েছে, একটু শক্ত অংশগুলো, তো সেই ডাঁটিগুলো দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো। তো কনকা শাকের ডাঁটিগুলো দিয়ে আমি এই উচ্ছে এই যে এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর এখানে কুমড়োটাও এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর এখানে আলুটাও এইভাবে কাটা রয়েছে। তো এটা দিয়েই আজকে আমি তরকারি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। চলুন পরবর্তী স্টেপটা দেখা যাক রান্নাটা কিভাবে করছি। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর প্রথমে আমি কেটে রাখা উচ্ছেগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব একটু লালচে লালচে করে। এরপর দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে উচ্ছের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। তো দেখুন, এখানে উচ্ছেটা দেখে বুঝতেই পারছেন কতটা ভাজা হয়েছে। তো তরকারির জন্য এইটুকুই ভাজা ঠিক আছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। তো এরপর আমি উচ্ছেগুলোকে তেল থেকে তুলে নেব। তো এরপর আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব, পাঁচ ফোড়ন দিয়ে দেব। এখানে পাঁচ ফোড়নই দিতে হবে, আর সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। যেহেতু এখানে কুমড়ো দিয়ে তরকারিটা বানাবো, তার জন্য এখানে পাঁচ ফোড়নই ফোড়নটাতে দিতে হবে। পাঁচ ফোড়ন দিলে তরকারির টেস্টটা ভালো হবে। তো এরপর দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে এবার ফোড়নের সাথে আমি ভেজে নেব একটু লালচে করে, আর দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলোকে। আলু আর কুমড়োটাকে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দেবো এখানে কনকা শাকের ডাঁটাগুলো যে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব।
তো দেখুন, আলু, কুমড়ো এবং শাকের ডাঁটাগুলোকে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এখানে খুব বেশি মশলায় আমি রান্না করব না, যেহেতু কুমড়ো আছে সেই কারণে আমি অল্প মশলাতেই রান্না করব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো। এরপর দিয়ে দেবো এখানে আদা বাটা হাফ চামচের মতো। তো বন্ধুরা, এখানে শুধু আদা বাটা দিয়েই রান্নাটা হবে, এখানে কোনো আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না, রান্নাটা একদমই নিরামিষ হবে। তো সব কিছু মশলা এইভাবে মিশিয়ে নিয়ে ভাজা করে নিতে হবে সবজির সাথে। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবারও নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব এখানে সামান্য পরিমাণে একটু চিনি, স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। দিয়ে আবারও এইভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলোকে। উচ্ছেগুলোকে আবারও সব কিছুর সাথে কষিয়ে নেব আমি ভালোভাবে। তরকারিটা রান্নার পরে কিন্তু একটু তেতো তেতোও লাগবে, আবার একটু মিষ্টি মিষ্টিও লাগবে। তো দেখুন, রান্নাটা অনেকটাই কষানো হয়ে এসেছে। কষাতে কষাতে রান্নার কালারটাও চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম। জলটা দিলাম কারণ সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখানে এটা যেহেতু শুকনো শুকনো একটা তরকারি হবে, তো জলটা একদমই সবজিগুলো যতক্ষণ সেদ্ধ হবে জলটা একদমই টেনে যাবে।
তো এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন, এখানে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জলটাও একদম শুকিয়ে এসেছে। তো তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখানে তৈরি হয়ে গেল উচ্ছে, কুমড়ো, আলু আর কনকা শাকের ডাঁটা দিয়ে একটা ঝাল ঝাল তেতো তেতো মিষ্টি মিষ্টি একটা তরকারির রেসিপি। তো রান্নাটি যদি আপনারা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে, যে উচ্ছে খায় না সেও খাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন রান্নাটি কেমন লাগলো, আর আপনাদের বন্ধুদের সাথে রান্নাটি শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, দিয়ে অলটা বাটনটা চেপে দেবেন, যাতে আমার রান্নার সব নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতো এইটুকু বন্ধুরা, ধন্যবাদ।